Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব একটা ভালো নেই, মানে বাড়ির মানুষ কারোরই মন মেজাজ ভালো নেই। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবারের vlog আর বৃহস্পতিবারের vlog, দুটো দুদিনের vlog একদিনেই আমি আজকে শেয়ার করব। তো আমাদের বাড়ির সবার মন মেজাজ ভালো নেই, তো কেন ভালো নেই সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বুধবারের দিনটা বেশ ভালোভাবেই কাটাচ্ছিলাম, তো কাটাচ্ছিলাম তো ভালোভাবেই, তো বেশ কিছু আর কি ভিডিও করেছিলাম। তো সেই দিন বুধবারে আর কি শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই কারণে কিন্তু আমি বুধবারে কিছুটা ভিডিও করেছিলাম শ্যুট। তো এই যে ঘুম থেকে উঠে কিন্তু উঠোনটাকে প্রথমে ঝাড় দিয়ে নিলাম আর টুকটাক কাজকর্ম করেও নিয়েছি, তো সেগুলো আর শেয়ার করিনি। তো এটা হচ্ছে বুধবারের আর কি। আর এই যে দেখো এখন কিন্তু এই যে গ্যাসের মধ্যে মুসুর ডালটাকে বসিয়ে দিচ্ছিলাম, তো আজকে মুসুর ডালই রান্না হবে। আর এদিকে দেখো সকালবেলা যেহেতু ফুলটা আজকে তুলিনি, তো এই যে ডালটাকে বসিয়ে দিয়ে তারপর এক ঝুড়ি ফুলও নিয়ে এলাম। আর এদিকে দেখো এই যে ভাত বসাতে চলে এসেছি, এখন কিন্তু উনুনে ভাতটাকে বসিয়ে দেবো। তো ওইদিকে আমার ডালটাও হতে থাকবে, এদিকে ভাতটাও হতে থাকবে। তো যাই হোক বন্ধুরা, একটা এই কটা দিন থেকে তো আমি কোনো রকম vlog তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে শেয়ার করছি। তো বুধবার আর বৃহস্পতিবারের vlogটা। তো বুধবারের দিনটা ভালোই কাটছিল। তো হঠাৎ করে বৃহস্পতিবার রাতের বেলায় আমরা খবর পেলাম যে আমার দাদু আর কি মারা গেছে, মানে আমার মায়ের বাবা। তো সেই কারণে কিন্তু এই কটা দিন থেকে একদমই vlog ভিডিও কোনো কিছুই আমি শ্যুট করিনি। যতটুকু শ্যুট করেছি এডিটিংও করতে পারিনি, আর আমি কিন্তু পাবলিকও করতে পারিনি। তো যাই হোক বন্ধু, তোমরা শুধু একটাই কামনা করো যে আমার দাদু যেখানেই থাকুক তার আত্মা যেন শান্তি পায় আর আমার দাদু যাতে স্বর্গ লাভ করতে পারে। তোমরা কিন্তু এটাই একটু কামনা করো, একটু ঠাকুরের কাছে বলো। তো আমি এটাই বলবো যে আমার দাদু অনেক দিন থেকে অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল, মানে ভীষণই খারাপ অবস্থা হয়েছিল অনেক দিন থেকে আমার দাদু বিছানায়। তো প্যারালাইসিস হওয়ার পর তারপর থেকেই খুবই অসুস্থ। তো এই যে দশটা বছর ধরে অসুস্থ থাকার পর আমার দাদু বৃহস্পতিবারে মারা গেছে। এদিকে বাড়ির প্রত্যেকটা লোকেরই মন মেজাজ ভীষণই খারাপ, ওরা খুব খারাপ আর কি আছে। তো এখানে খারাপ পাওয়ারই কথা, কারণ যতই হোক প্রিয়জন যদি ছেড়ে চলে যায় তখন কতটা খারাপ লাগে সেটা একমাত্র আমরাই জানি, যাদের প্রিয়জন চলে যায় তারাই একমাত্র জানে। তো যাই হোক দেখো, প্রথমে কিন্তু এই যে লাল শাক নিয়ে এসেছিলো, তো সেটাই কাটছিলাম, কারণ বাড়ির লোকজন তো খাওয়া দাওয়া করবে, তো মা তো কোনো কিছু কাজকর্ম করতে পারবে না, তো আমাকেই করতে হবে, এক একা হাতে সামলাতে হবে। তো ভাত বসিয়ে শাকটাকেও কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি, আর এদিকে ডাল তো বসিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে দেখো যেহেতু মেয়েরা শ্রাদ্ধ চার দিনে করে, তো সেই জন্য তো আজকে হচ্ছে একদিন আমাদের হয়ে গেছে, তো আরও দুদিন যাবে মাঝখানে, তারপর মা শ্রাদ্ধে বসবে। তো যাই হোক বাড়িঘর দেখো কি অবস্থা হয়ে আছে, মানে ঘাস ঠাস হয়ে গেছে উঠোনে। আর তোমরা তো জানোই আমাদের উঠোনটা একটু ঘাস হয়ে যায়, তো এই ঘাসগুলো না যতই পরিষ্কার করি তবুও যেতে চায় না, তো সেই জন্য ভাবলাম আজকে একটু পরিষ্কার করব। তো সেই জন্য কিন্তু এই যে পরিষ্কার করতে বসে গেছি। তো যাই হোক তোমাদেরকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তো প্রতিদিন ভিডিও না দিলে তো আমার হয় না, তবুও আমি এই কটা দিন থেকে চেষ্টা করছিলাম ভিডিও দেবো দেবো, তবে আর কিছুতেই শেয়ার করতে পারছিলাম না, তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক দেখো উঠোনটা পরিষ্কার করার পর কতটা ভালো লাগছে দেখতে। তো যাই হোক এদিকে দেখো খড়িগুলোকে তুলে নিচ্ছিলাম, এগুলো রোদ্দে দেওয়া ছিল। তো এরপর কিন্তু এই যে দাদা বলছিল একটু আমাকে আলু ভেজে দে, আমি ডাল দিয়ে খাবো, আমার ভালো লাগছিল না কোনো কিছু খেতে, তো ওকে একটু আলু ভাজা করে দিয়েছিলাম। তো আজকে আর বেশি কিছু বলবো না, তো আজকের ভিডিওটা আর খুব বড়ও করব না। তো তোমাদের কাছে একটাই কথা বলবো, তোমরা একটু প্রার্থনা করো আমার দাদু যেখানেই থাকুক যাতে ভালো থাকে।